Hello viewers, welcome back to my channel. আমি আজও আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি দেখছেন, এটি শ্বেত কাঞ্চন বা সাদা কাঞ্চন ফুলের গাছ। এর আগে আমি আমার ছাদ বাগানের হলুদ কাঞ্চন ফুল গাছের ভিডিও প্লাস আবার আপডেট ভিডিও দিয়েছিলাম। যারা দেখেননি, আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন। এটির ফুলের রং হবে সাদা। এই যে দেখুন স্ক্রিনে, এরম দেখতে হবে, খুব সুন্দর দেখতে লাগে। দেখুন পাতাটাও এর চেরা, কিন্তু দেখুন এই মানে যে হলুদের সঙ্গে সাদার একটু তফাৎ আছে। দেখুন যে এখানে একটুখানি দেখুন সিডটা একটু বেশি বেশি মনে হয়। সিডটা দেখুন এখানে এই যে দেখে বুঝতে পারছেন যে স্পষ্ট বোঝা যায় সিডটা। আর এই গাছটাই সমানে বর্ষার জল খেলো, এটা আমার বাগানের মাটিতে আছে, অসুবিধা নেই, এটাকে আমি আবার ঠিক করে ফেলবো। এই যে একটুখানি ফ্যাকাশে রং মনে হচ্ছে, এটা এতটা ফ্যাকাশে থাকে না। এটাকে আমি কি করব, এই আবার সবুজ হয়ে যাবে এই রং। কি করতে হবে আমি আপনাদের বলি। হ্যাঁ, ঠিক ধরেছেন, এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এপসাম সল্ট এইভাবে যে আইসক্রিম চামচের এক চামচ গুলে এক লিটার জলে বিকেলবেলা স্প্রে করতে হবে পাতায়। এটা মাসে একবার স্প্রে করলেই আবার আগের মতো পাতা সবুজ হয়ে যাবে। তবে একটু খেয়াল করবেন, এই যে সাদা কাঞ্চনের একটু সবুজটা মানে ডিপ সবুজ থাকে না, এরকম হলদেটা একটু হালকা সবুজ থাকে। তা চিন্তার কোনো কারণে, এটা ন্যাচারাল নর্মাল ব্যাপার। আর যেটা বললাম, আপনাদের গাছেও যদি এরম হয়, এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে দেবেন মাসে একবার, তাহলে দেখবেন আবার সবুজ পাতা হয়ে গেছে। যাই হোক, এটা আমার বাগানের মাটিতে বসানো আছে। যারা ভাবছেন যে টবে করবেন, অবশ্যই তারা একটু ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করবেন, যাতে অতিরিক্ত জল টবের গোড়ায় না জমায়। সেটা খেয়াল রাখবেন যে জল যেন না জমে। একটু ময়েশ্চার ভাব পছন্দ করে এই গাছ, মানে একদম শুকনো খটখটে মাটি পছন্দ করে না। তাই আমি নতুন বাগানিদের জন্য একবার বলে দিচ্ছি কি করবেন। এক ভাগ গার্ডেন সয়েল নেবেন, এক ভাগ যে কোনো কম্পোস্ট নেবেন, কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, এক ভাগ নেবেন নদীর সাদা বালি মাটি, আর এক ভাগ নেবেন কোকোপিট।
এই এক ভাগে এক ভাগ করে চারটে জিনিস নেবেন, সাথে এক মুঠো নিমখোল, নিমখোল মাটিটা ঠিক রাখবে, পোকামাকড় হতে দেবে না। এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ রক্তসার বা চামড়া সার, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর এক চামচ কলার খোসার ডাস্ট। এটা আমি বললাম দশ ইঞ্চি পটের জন্য। মাটিটা পনেরো থেকে এক মাস আগে প্রস্তুত করে রাখবেন, দিয়ে আপনারা সেই মাটিতে এই কাঞ্চন ফুলের গাছ বসাবেন, মনে থাকবে। আর বাগানের মাটিতে যারা বসাবেন তারা তো বাগানে বসিয়ে দেবেন। টবের মাটিতে কী হয়, একটু এক্সট্রা পরিচর্যা করতে হয়। যাই হোক, গাছ ছোট অবস্থায় একটু সর্ষের খোল ভেজা জল দেবেন। এখন দেবেন না, এখন নিম্নচাপ চলছে, যখন আবহাওয়া ভালো থাকবে, রোদ্দুর উঠবে, তখনই খোল পচাবেন। নচেত মেঘলা দিনে খোল পচাবেন না, বৃষ্টির সময় খোল পচাবেন না, নিম্নচাপের সময় খোল পচা জল দেবেন না। যে কোনো লিকুইড সার বৃষ্টির সময় নিম্নচাপের সময় দেবেন না, আবহাওয়া ভালো থাকলে তখন দেবেন। আর যে সবজির খোসা ভিজে জল, সেটা সাত দিন অন্তর দেবেন, প্লাস খোসাগুলো মাটিতে রেখে দেবেন, যেগুলো এই ভিজে যেটা জল তো দেবেনই, সাথে যেটা পড়ে থাকবে সেটাও মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, যেটা পচে সার হয়ে যাবে। খুব উপকারী জিনিস এই সবজির খোসা ভিজে জল। সাথে কলার খোসার জল দেবেন, বা কলার খোসা ছোটো ছোটো করে কেটে মাটিতে মিশিয়ে দিতে পারেন, পটাশিয়ামের উৎস। এইভাবেই আপনারা পরিচর্যা করুন। আর মিক্সড জৈব সার অবশ্যই দু মাস পর পর মাটিতে মেশান। মিক্সড জৈব সারের মধ্যে কী কী আজ থাকবে? গোবর সার বা ভার্মি কম্পোস্ট এক মুঠো, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ লেদার মিল বা রক্তসার, এইগুলো মিশিয়ে আপনারা টবের মাটিতে ভালো করে মাটিটা খুঁড়ে ভালো করে মিশিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। অবশ্যই সার প্রয়োগ করার আগে অবশ্যই আগের দিন মাটি ভিজিয়ে রাখবেন, এটা আপনারা অবশ্যই করবেন। গাছের গ্রোথ ভালো আনার জন্য যাদের গাছ ঠিকমতো বাড়ছে না, টবের হোক বা মাটিতেই হোক, মাটিতে এমনি বেড়ে যায় বা অনেক সময় মাটি ডিস্টার্ব থাকে, তারা কী করবেন, একটা পিজিআর ব্যবহার করুন। হাতের কাছে মিরাকুলান পাবেন, তিরিশ ফোঁটা এক লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দিন বিকেলবেলা, মাসে একবার দিন, দেখবেন খুব সুন্দর ভালো রেজাল্ট পাবেন। গাছ খুব ভালো বৃদ্ধি পাবে, গাছের খিদে বাড়বে, খুব তাড়াতাড়ি দেখবেন কুঁড়ি আসবে।
কুঁড়ি আসার পর এক ধরনের পরিচর্যা থাকে। এখন কি করতে হয়, একটু নাইট্রোজেন জাতীয় খাবারটা দিয়ে গাছটাকে বাড়িয়ে নিতে হয়। নাইট্রোজেন কিসে কিসে পাবে? ভার্মি কম্পোস্টে পাবে নাইট্রোজেন, শিং চাঁচা বা শিংকুচিতে পাবে, লেদার মিলে পাবে, আর সর্ষের খোল তো অনেক কিছুই পাবে। মানে সর্ষের খোল একদম গাছের জন্য অমৃত। এইগুলো দিয়ে অবশ্যই গাছটাকে ভালো করে বাড়িয়ে নিতে হবে। তারপরে কুঁড়ি যখন আসবে, ফুল যখন ফুটবে, তখন কি হয় গাছে, আমি বলি যারা আমার নিয়মিত দর্শক চ্যানেলের যারা দেখেন তারা তো জানেন যে পটাশিয়াম আর হচ্ছে ফসফরাসের চাহিদা বেশি থাকে, সেই জন্যে কুঁড়ি আসলে তখন এই জাতীয় খাবারগুলো একটু গাছকে বেশি করে দিতে হয়। অনেকেই তো জেনে গেছেন, অনেকেই শিখে গেছেন, বা যারা আজকে নতুন দেখবেন যেসব বাগানিরা তাদের জন্য বলে দিলাম আমি। আর আমার চ্যানেলে চোখ রাখুন, আমি তো গাছ বিষয়ক আপনাদের অনেক কিছু শেখাই। আমি আমার যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করি আপনাদের সাথেই আমি শেয়ার করে নিই, নতুন নতুন বাগানিদের যাতে অসুবিধা না হয় আমি ধরে ধরে শেখাই, সব কিছু বলি। রোগ পোকা বলতে কি, অনেক সময় যে মাকড় বা দেখা যাচ্ছে আপনাদের বাগানে যখন মিলিবাগ এসেছে তখন একটু মিলিবাগের অ্যাটাক হয়। আপনারা এক তারা এক গ্রাম এক লিটার জলে গুলে পনেরো দিন অন্তর বিকেলে পাতাতে স্প্রে করে দিন। আর হাতের কাছে একটা কনফিডর রেখে দিন। কনফিডর মাসে একবার ব্যবহার করুন, এক এম এল এক লিটার জলে গুলে, দেখবেন আপনাদের কাঞ্চন গাছে কোনো পোকামাকড় আসবে না। এই দুটো ওষুধ আপনি অবশ্যই আপনার বাগানে রেখে দেবেন, তাহলে দেখবেন আপনার কাঞ্চন গাছ খুব ভালো থাকবে। আর ফুল সানলাইটের গাছ অবশ্যই একে রোদ্দুর দিন, বা যারা ভাবছেন যাদের বাড়িতে বেশি রোদ আসে না, দেখা যাচ্ছে সকালবেলা তিন থেকে চার ঘন্টা রোদ আসে, চিন্তার কোনো কারণ নেই, সেই জায়গাতেও ভালো হবে এই গাছ। তবে হ্যাঁ, একটু বেশি রোদ্দুর পেলে গাছে ফুলটা বেশি হবে, প্রচুর পরিমাণে ফুল ফুটবে। যাই হোক, আশা করছি আমি সব কিছুই বললাম। আর জলটা টবের মাটিতে বুঝে দেবেন, হরহর করে জল দিয়ে দেবেন না, বা মাটিটা সেইভাবেই তৈরি করুন। দেখা যাচ্ছে যে জল জমে গিয়ে অনেক সময় রুট পচে গাছ মরে যেতেও পারে। যাই হোক, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.